সুপার রিয়েল। আমরা বাস্তবে যেটা করি, AI আরও সুন্দর করে। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে মুভিটা করা যাচ্ছে, তারা আমার তিনটা ছবি নিয়েছে লং, এ পাশে এ পাশে, আর আমার সাথে একটা এগ্রিমেন্ট করেছে, তারা মুভি বানাবে। আমার কো আর্টিস্টকে সব আমাকে জানাচ্ছে। তো তারা স্টার্ট করার আগে আমাকে বলতে না করেছে, তো আমি না পেরে লোভ সামলাতে পারিনি, অফ the record, but কোনো ডিরেক্টর নাম আমি ডিসক্লোজ করছি না।
সম্ভাবনা কি রয়েছে?
কোনো পসিবিলিটি নাই। একটি শিল্পীর যা অরিজিন সেটা AI বের করে নিয়ে আসবে সেভাবে। আমাকেই মনে হবে, বরঞ্চ আমাকে আরও সুন্দর দেখানো যেতে পারে। এটা সিনেমার ক্ষেত্রে পাবে এই জন্য যে এটা এত অল্প খরচে খুব বড় ক্যাম্পেইনের মুভি বানানো যাবে এবং সুপার রিয়েল। এটা আপনাদের কখনোই মনে হবে না যে এটা রিয়েল আর্টিস্ট না, এটা মনে হবে না।
হয়ে যাবে।
ওনারা প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পাবে, ওনারা অংশগ্রহণ করবে। যারা যারা মা বাবা ভাই বোন প্রত্যেকেই অ্যাক্টিং করবে।
তো তৈরি হবে না।
আমার মনে হয় ওরা ইনক্লুডেড, ওনাদের মতো করেই বানাবে। কোরিওগ্রাফার যখন নাচের কাজটা করবে তখন কোরিওগ্রাফার তাকে পেমেন্ট করবে। প্রত্যেকেই আসলে কাজ করবে, শুধু ফটোগ্রাফিটা, ক্যামেরার কাজটা এটা AI, কোনো ক্যামেরা মধ্যে থাকবে না এরকম।